ঢাকা কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেব। সরাসরি আমরা যুক্ত হচ্ছি কারওয়ান বাজারের ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা যে ব্যবসায়ীদের সাথে যুক্ত আছি, আসলে ব্যবসায়ীদের নাম কি? আপনার নাম কি?
আমার নাম আব্দুল গনি হাওলাদার।
আব্দুল গনি হাওলাদার। আচ্ছা, আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজ বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচা বিক্রি কম, মালও কম, বেচা বিক্রিও কম, কাস্টমারও কম, হ্যাঁ হ্যাঁ,
কাস্টমারও কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমদানিও কম।
আমদানিও কম।
আর বাজার বাড়ছে না কমছে আজকে?
বাজার আজকে কমছে, কমছে।
একটু কমতির দিকে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন যে বাজার কমছে, যারা বেশি দামে পেঁয়াজ কিনেছে তাদের কি পরিমাণ লস হচ্ছে একটু বলতে পারবেন?
অনেক লস হচ্ছে, অনেক। আমার এক ব্যাপারীর অনেক লস হচ্ছে। বারো টাকা পড়তা বিক্রি করলাম চার টাকা কেজি।
বারো টাকা পড়তা, কেজিতে আট টাকাই নাই, মানে চার টাকা বিক্রি করেছেন।
হুম, আট টাকা নাই। হ্যাঁ,
মানে এইভাবে যদি লস খায় তাহলে কি ব্যাপারে কি সামনে আগাইতে পারবে পেঁয়াজ নিয়ে?
ও কাঁচামালের লাভ লস থাকবেই। হ্যাঁ, এক টিপে লস হবে, আর এক টিপে লাভ হবে। কাঁচামালের ব্যবসাটাই এরকম।
না না, আপনি তো বলেছেন আসলে আপনাদের যে যে পেঁয়াজ রয়েছে এই সমস্ত পেঁয়াজে যেমন নতুন পেঁয়াজে লস খাইতে পারে, কিন্তু পুরাতন পেঁয়াজে এত বেশি লস।
হঠাৎ দাম বেড়ে গেছে, আবার হঠাৎ দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা
হুম, হঠাৎ বাড়ছে, একদিন বাড়ছে, আবার একদিন পরেই কমে গেছে।
আচ্ছা, দেশে তো অনেক পেঁয়াজ আছে, ভারত কিন্তু বাংলাদেশ কিন্তু ভারতের থেকে কিন্তু মুখ ফিরে নিচে পেঁয়াজ আনবে না, কিন্তু তারপরে এলসির কথা উঠছে সেখানে।
হ্যাঁ, হুম,
দেশে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
পেঁয়াজ আছে, এলসি ওই যে মোটা, হ্যাঁ, এটার জন্য হোটেলে মোটা পেঁয়াজের দরকার, এই জন্যই ওই এলসি পেঁয়াজের কথা বলছে। মোটা, ওটা হলো মোটা। দেশি পেঁয়াজটা হলো মোটাও আছে, আবার ছোটও আছে।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য এলসি পেঁয়াজটা চাচ্ছে। কিন্তু দেশে যে পরিমাণ পেঁয়াজ এখনও আছে, বছর কাঁচা পেঁয়াজ আস্তে আস্তে, নতুন পেঁয়াজ আস্তে আস্তে পুরান পেঁয়াজ শেষ হবে না।
আচ্ছা আচ্ছা। আর এমনিতেই আজকের এই ঢাকার এই কারওয়ান বাজারে আসলে পেঁয়াজ, ফরিদপুর জেলা পেঁয়াজ কত কত চলছে?
হুম, ফরিদপুরের পেঁয়াজ আজকে একশো এক টাকা থেকে নিরানব্বই থেকে একশো এক টাকা আর কি।
আচ্ছা আচ্ছা, পাবনার পেঁয়াজ কত কত চলছে?
আপনার পেঁয়াজ একশো দুই টাকা হচ্ছে পাঁচ টাকা।
পাঁচ টাকা অরিজিনালটা, নর্মাল থেকে অরিজিনালটা।
হুম, অরিজিনালটা। হ্যাঁ, অরিজিনালটা।
আচ্ছা, রাজশাহী কি পরিমাণ বিক্রি চলছে?
রাজশাহী বিক্রি হচ্ছে, পাইকারি বিক্রি হইলো একশো এক টাকা, একশো টাকা পাইকারি বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে।
হুম, মানিকগঞ্জের পেঁয়াজ ওই একই একশো একশো দুই টাকা, প্রায় সেম সেম, কেটাকেটি সেম সেম।
মানিকগঞ্জ ঝিটকা হাটের খবর নিয়েছেন?
ওই হাটের বাজারও কম, আজকে হাটের বাজার গেছে আটত্রিশশো উনচল্লিশশো।
হুম হ্যাঁ,
আপনাদের স্বস্তি মিলছে, আপনাদের মানে স্বস্তি মিলছে ব্যবসা করে, নাকি সেই অশান্তির ভিতরে আছে?
অশান্তি বলতে কি, হয়তো এক টিপে লাভ লাভ হয়, আবার দেখা গেছে এক টিপে লস হয়। হ্যাঁ, হঠাৎ পেঁয়াজের দাম বাড়তেছে আবার কমতেছে।
আচ্ছা
হ্যাঁ, দেখা গেছে যে বাইরে থাকে না, আবার কমে যায়। যেরকম আটে আমদানি হয় না, বাজার ফট করে বাড়িয়ে যায়, আবার আমদানি হয়, বাজার কমে যায়, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।